আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে হচ্ছে ধামাকা অফারে গজ কাপড়, ইতালিয়ান জর্জেট, ইতালিয়ান জর্জেট গজ কাপড়, যেগুলো ভাইয়া দেখাবে আজকে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইতালিয়ান জর্জেট। যে কাস্টমার বা যে আপুরা আমাকে কমেন্ট করে জানাইছেন যে ইতালিয়ান জর্জেট ভাই আবার নিয়ে এসেন, তাদের জন্য ইতালিয়ান জর্জেট আবার নিয়ে এসেছি। আর আমাদের কাপড় আপনারা জানেন দুই সপ্তাহ তিন সপ্তাহ হয়ে থাকে, তার বেশি দিন থাকে না, কাপড় তাড়াতাড়ি শেষ হয়। আমরা দ্রুতভাবে দেখাবো যে প্রথমে একটা নুট কালার দেখাবো, অনেক সুন্দর।
চেকটা অনেক সুন্দর লাগতেছে, পুরো চেক
আর এগুলো নিচে এগুলো নিচে ইনার বা লাগবে না, ইনার লাগবে না। এগুলো জামা পায়জামা, আপনার কাপ্তান বা বোরখা, সব বোরখা বানা যাবে, অনেক সৌন্দর্য লাগবে। আর মার্কেটে আপনারা অবশ্যই জানেন যে আমাদের কাপড়টা অনেক ভালো হয়। কাপড়টা দেখেন অনেক সুন্দর সফট।
কাপড় কালার সব দিক দিয়ে কাপড় সব থাকবে। এটা প্রতিটা কালার কাপড়ই একদম নরম সফট।
আর আপনাদেরকে কালারগুলো দেখাবো, কালারগুলো একটু দেখেন,
ব্ল্যাকের মধ্যে লাইট স্কিন কালার পড়তেছে এটা।
মার্শাল্লাহ অনেক সুন্দর হবে আমাদের কাপড়গুলো। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
আজকে যতগুলো কালার দেখবো আমরা প্রতিটা কালারই কিন্তু একদম সুন্দর, কারণ এগুলো কাপড় শেষ হয়ে গেছিলো, অর্ডার অনেকেই নিছে, ভাইয়া আবার নতুন করে নিয়ে এসেছে আপনাদেরকে দেখানোর জন্য। যারা পান নাই তারা দ্রুতভাবে
এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে ব্ল্যাকের একটা ডিজাইন, পেস্ট কালার ভিতর ব্ল্যাকের ডিজাইন।
স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওটার আরেকটা কালার আছে,
এই যে এই কালারটা আরও বেশি সুন্দর লাগতেছে, এটা আরও অনেক স্মার্ট কালার একটা।
এই কালারটা মার্শাল্লাহ অনেক সুন্দর। এর ভিতর আবার ডিজাইন আছে, ভালো করে দেখেন একটু ডিজাইন আছে। আর এগুলো অনেকে মনে করতেছেন চুন, এগুলো গুলো চুন না, এগুলো ডিজাইনটা এরকম, ডিজাইনটা এরকম। আর ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর, নতুন ডিজাইন, এত সুন্দর ডিজাইন আমি এর আগে বিক্রি করিনি। ওটার আরেকটা কালার আছে, কালারটা দেখাই, মিল করে দেয়। আরেকটা কালার আছে,
তিনটা কালার কাপড়ের,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পেস্ট, মানে হ্যাঁ কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে পেস্ট কালারের, আঙ্গুর কালার কাপড়, এটা থাকতেছে আরও বেশি সুন্দর।
আঙ্গুরের মধ্যে গোল্ডেন।
লাইট আঙ্গুরের ভিতরে স্কিন কালার ফ্লাওয়ার পড়তেছে, গোল্ডেন কালার। যারা এই প্রিন্টটা পান নাই তারা অতি দ্রুত হবে এটা নিয়ে নেবেন। এই যে রিং বসানো কাপড়, পুরোটা রিংয়ের কাপড়, রিং কাপড়টা অনেক সুন্দর, কালারটা অনেক বেস্ট।
এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা কালার,
লাইট সি গ্রিন যেটা বলা হয়, আমরা লাইট পেস্ট কালার যেটা বলি।
এর ভিতরে আপনার চারটা পাঁচটা কালার আছে, তার মধ্যে আবার একটা ডিজাইন করা আছে। ডিজাইন করা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন
হ্যাঁ, ভিতরে কিন্তু কাপড়ের ভিতরে কিন্তু কোনো প্রিন্ট থাকতে গেলেও কিন্তু প্রিন্টের ভিতরে আবার ডিজাইন করাও আছে, এটা প্রতিটা ডিজাইনের কাপড়।
ডিজাইন করা আছে। হ্যাঁ
আর ভাইয়া এগুলো ইতালিয়ান জর্জেট নিয়ে এসেছে ডিজাইন কাপড়ের,
জি। আর এগুলো প্রাইস আমরা বেশি নেবো না, আপনারা আগে যা প্রাইসে নিচ্ছেন ওই প্রাইসটা রাখবো, দুশো বিশ টাকা রাখবো। অনেক আপু আমাকে কমেন্ট করে রিকোয়েস্ট করেছে ভাইয়া নিয়ে আসবেন নিয়ে আসবেন, এই জন্য এই কাপড়টা ইতালিয়ান জর্জেট আবার নিয়ে এসেছি। আর এগুলো কাপড় ভালো, দুশো বিশ টাকা কস্ট।
দুইশো বিশ টাকা গজ কাপড়।
জি
আরও একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি আমরা, পেঁয়াজ কালার কাপড়।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ওই সেম ডিজাইনের কাপড়, গজ কাপড়, এটা নকশা করা রয়েছে। যার একটা সুন্দর একটা কালার দেখতেছি আমরা,
একটা কালার নিয়ে এসেছি।
মনে হবে যে আপনার দোকানে বসে থেকে কাপড়গুলো দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা ভিডিওটা করে দিব।
জি এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন গোলাপ উঠে আছে নুট কালার।
অনেক সুন্দর একটা ফুল, ব্ল্যাকের মধ্যে নুট কালারের ফ্লাওয়ার দেওয়া আছে, প্রিন্টটা অনেক সুন্দর। যারা নেবেন জামা পায়জামা মেক করতে পারবেন এবং কি টপসও করা যাবে। সি গ্রিন কালার, এটা আরও সুন্দর।
এই সি গ্রিন কালারটা হলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এই কালারটা পাওয়া যায় না। এই যে দেখেন আমি মাশাআল্লাহ এটাও সুন্দর অনেক কালার।
এই যে লাইট অ্যাশ কালার ভিতরে প্রিন্টটা রয়েছে, এটা আরও বেশি দারুণ প্রিন্ট লাগতেছে। প্রিন্ট কিন্তু কাপড়গুলো একদম সফট, কোনো ইয়ে থাকবে না।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে ডিপ খয়েরি ভিতরে,
জি এই ডিপ খয়েরিটা অনেক সুন্দর, এটারই পাশাপাশি আরেকটা কালার আছে।
এটা দুটা পাশাপাশি কালার রয়েছে। এটা পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে মেরুন কালার,
এই যে আপনাদের জন্য এই যে কালারটা নিয়ে এসেছি, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
পিঁয়াজ কালার কাপড়। এটা আরও দারুণ প্রিন্ট।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন
কাপড়টা কিন্তু বেশি নাই, এই দুটা কাপড়ের কালার কিন্তু বেশি কাপড় নাই। তো এই দুইটা কাপড় আপনারা যখন নেবেন ভাইদেরকে বলবেন, দ্রুত হবে নেওয়ার চেষ্টা করেন, পরে চাইলে দিতে পারবে না ভাইয়ারা।
দ্রুতভাবে নক।
এটা ছিল হচ্ছে ল্যাভেন্ডার কালার,
আর এই হচ্ছে ডিপ খয়েরি কালার।
ডিপ খয়েরি কালার, মেরুন কালার যেটা বলেন, পেঁয়াজি কালার,
আর আমাদের লাস্ট ওয়ান থাকতেছে, লাস্ট ওয়ান থাকতেছে যে কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
নুট কালারের ভিতরে। তো এতক্ষণ আমরা অনেকগুলো কালারই দেখে নিলাম। তো এগুলো থাকবে প্রাইস দুইশো বিশ টাকা গজ।
আমরা ছিলাম হচ্ছে রনি cloth store, railway Alamin hawkers market, Bogura, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six.